সাকিব এবং মিরাজকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটে চলছে আলোচনার ঝড়। সাকিব ভক্তরা বলে সাকিব সেরা, আর মিরাজ ভক্তরা বলে বর্তমানে মিরাজ সেরা। আসলে কে সেরা, কিংবদন্তি সাকিব আল হাসান নাকি নতুন স্পিন জাদুকর মেহেদী হাসান মিরাজ? আজকের এই ভিডিওতে জানবেন দুইজনের শক্তি, পারফরমেন্স আর ভবিষ্যৎ সম্ভাবনার বিশ্লেষণ। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার মতামতই হবে শেষ কথা। সাকিব আল হাসান, যার নামটাই যথেষ্ট, বিশ্বের সেরা অলরাউন্ডার। ব্যাট হাতে রান পাহাড়, বল হাতে শিকারি অনেক। ওয়ানডেতে 7000-এর কাছাকাছি রান, আরও 300 এর বেশি উইকেট। টেস্ট ক্রিকেটেও তিনি একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যিনি 7000 রান আরও 200 উইকেটের মালিক। বিশেষ করে 2019 বিশ্বকাপ, যেখানে সাকিব একাই ইতিহাস গড়েছেন। বড় ম্যাচ মানেই সাকিব শো। দুই দশকের অভিজ্ঞতা নিয়ে আজও তিনি বাংলাদেশ ক্রিকেটের মেরুদণ্ড। বল হাতে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের আটকান আর ব্যাট হাতে তৈরি করেন রানের পাহাড়। সাকিব ভক্তদের কাছে সাকিব শুধু একটা খেলোয়াড় নন, তিনি একটা ব্র্যান্ড, একটা লিজেন্ড। আসি মেহেদী হাসান মিরাজকে নিয়ে। মেহেদী হাসান মিরাজ শুরুটা হয়েছিল অফ স্পিনার হিসাবে, কিন্তু দিনে দিনে তিনি হয়ে উঠেছিলেন পরিপূর্ণ অলরাউন্ডার। বল হাতে তার স্পিন আক্রমণে এখনও বড় বড় ব্যাটসম্যানদের দুঃস্বপ্ন, আর ব্যাট হাতে নিচ্ছেন এখন ভয়ঙ্কর রূপ। সাম্প্রতিক ওয়ানডে আর টেস্ট সিরিজে মিরাজ যা খেলেছেন, তাতে বোঝা যায় এই ছেলেটার সম্ভাবনা সীমাহীন। বিশেষ করে ভারতের বিপক্ষে ঐতিহাসিক ম্যাচ জিতানোর ইনিংস, সেটাই প্রমাণ করে চাপের সময়ও মিরাজ কতটা ভয়ঙ্কর হতে পারেন। বয়স কম হতে পারে, কিন্তু মনের জেদ বিশাল। বাংলাদেশের ভবিষ্যতের স্পিন আক্রমণের মূল অস্ত্র হতে যাচ্ছেন তিনি। আর অনেকেই বলছেন ভবিষ্যতে তিনিই হতে পারেন সাকিবের উত্তরসূরি। তবে প্রশ্ন এখন এখানেই, কে এগিয়ে? একদিকে সাকিব, অভিজ্ঞ বিশ্বসেরা দলের মেরুদণ্ড, অন্যদিকে মিরাজ, তরুণ ক্ষুধার্ত, প্রতিদিন নিজেকে প্রমাণ করছেন। সাকিবের হাতে দুই দশকের অভিজ্ঞতা আর রেকর্ড বই ভর্তি অর্জন, আর মিরাজের হাতে ভবিষ্যতের স্বপ্ন আর দেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার দায়িত্ব। সাকিব, যার অভিজ্ঞতা আর ম্যাচ জেতানোর ক্ষমতা আজও বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি। মিরাজ, যে প্রতি ম্যাচে প্রমাণ করেছে ভবিষ্যতে সাকিবকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা তার আছে। তাহলে কে সেরা, সাকিব, যিনি কিংবদন্তি, নাকি মিরাজ, যিনি নতুন আলোয় জ্বালাচ্ছেন বাংলাদেশকে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে, কিন্তু এই আলোচনা তো থামার নয়। আপনার মতে কে সেরা, সাকিব নাকি মিরাজ? কমেন্ট বক্সে বলে যান আর ক্রিকেট প্রেমীদের সাথে শেয়ার করুন। আপনার মতামতই এখন আমাদের কাছে গুরুত্বপূর্ণ।